এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিঅ্যাক্টিভেট করবেন। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এবার আপনার ওপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনার সেটিংস অপশানেতে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর এইবার আপনারা প্রথমে এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার। তো আপনার অ্যাকাউন্ট সেন্টার এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনার একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস। তো আপনার পার্সোনাল ডিটেলস এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা লাস্টে এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। তো আপনার অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলিশন। তো আপনার ডিঅ্যাক্টিভেশন অর ডিলিশন এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি সিলেক্ট করে নেবেন। ফেসবুক অ্যাকাউন্ট সিলেক্ট করার পর এইবার আপনারা এখানে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট এই অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার দেখতে পাচ্ছেন কতগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে। এই পেজগুলো কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে।
তো আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিঅ্যাক্টিভেট করার জন্য নিচের দিকে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এবার আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা নিচে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে একটি রিজন সিলেক্ট করবেন, যেই রিজনের জন্য আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিঅ্যাক্টিভেট করতে চাইছেন। তো আমি ফার্স্ট রিজনটা এখান থেকে সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর আপনারা নিচের দিকে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন 7 ডেজ সিলেক্ট করা রয়েছে। তো এখানে অটোমেটিক্যালি রিঅ্যাক্টিভেট my account. তো 7 ডেজ পর আপনাদের কিন্তু অ্যাকাউন্টটি অটোমেটিক্যালি রিঅ্যাক্টিভেট হয়ে যাবে যদি আপনারা এখানে 7 ডেজ সিলেক্ট করে কন্টিনিউ বাটনে ক্লিক করেন। আর যদি আপনারা চান যে আপনারা যতক্ষণ না ম্যানুয়ালি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে রিঅ্যাক্টিভেট করবেন ততক্ষণ রিঅ্যাক্টিভেট হবে না, তো সেই ক্ষেত্রে আপনারা 7 ডেজে ক্লিক করবেন। 7 ডেজে ক্লিক করার পর এখান থেকে আপনারা don't reactivate automatically select করবেন। সিলেক্ট করার পর ডান বাটনে ক্লিক করবেন। ডান বাটনে ক্লিক করার পর এবার আপনারা আবার এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এবার আপনারা নিচে এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেট my account. তো আপনারা ডিঅ্যাক্টিভেট মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। পরবর্তী সময় যখন আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে আবার অ্যাক্টিভেট করতে চাইবেন তখন আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ইউজার নেম বা ফোন নাম্বার বা ইমেল আইডি দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু আবার রিঅ্যাক্টিভেট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিঅ্যাক্টিভেট করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ফেসবুক tips এর ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্টস করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।